দুই প্রজন্মের দুই গায়িকা লোপামুদ্রা মিত্র ও সাহানা মিলিত হলেন এক সুরেলা সন্ধ্যায়। মঞ্চে তাদের কণ্ঠে বেজে উঠল চিরকালীন জনপ্রিয় গান আর কি কখনো হবে এমন সন্ধ্যা। আর মুহূর্তেই যেন আবেগে ভরে উঠল পরিবেশ। লোপার অভিজ্ঞতা ও আবেগঘন কণ্ঠের সঙ্গে সাহানার নির্মল ও তরতাজা সুর মিলে তৈরি করলো এক অনন্য সঙ্গীত সম্ভার। প্রজন্মের পার্থক্য সেখানে গলে গিয়ে দর্শকদের উপহার দিল খাঁটি সুরের আনন্দ। শ্রোতারা মুগ্ধ হয়ে করতালিতে ভরিয়ে তুললেন পুরো অনুষ্ঠান মহল। শুধু গান নয়, এই পরিবেশনা যেন হয়ে উঠল এক স্মৃতিমধুর মুহূর্ত, যা মনে গেঁথে থাকবে দীর্ঘদিন। সুরের এই মিলন প্রমাণ করল সঙ্গীতের ভাষা সর্বজনীন, যা প্রজন্মের সব সীমানা অতিক্রম করতে পারে। আর তাই এই সন্ধ্যা হয়ে উঠল এক অমূল্য স্মৃতি, যা শ্রোতাদের হৃদয়ে জেগে থাকবে বহুদিন পরেও।